হ্যালো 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 বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আমরা আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই যে খাচ্ছি বসে চা, চা খেতে বসেছি। টুকিটাকি কিছু কাজকর্ম হয়েছে, বেশি কিছু হয়নি, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আজকে খুব ঘুমিয়েছি। সানডে, ছেলের স্কুল নেই, ও কারণে খুব ঘুমিয়েছি, 7টার সময় উঠেছি। তো এই যে খাচ্ছি এখন চা, তো চলো তোমাদেরকে দেখাই। এই যে চা বিস্কুট নিয়ে বসেছি, সবার চা সবার জন্য বিস্কুট।
172 করলি, 76।
ছেলের একটা চামচ আছে, ও চামচে করে বেশি খায়, তো ওই জন্যে এই যে চা আর বিস্কুট নিয়ে বসে গেছি।
যে এক ওভারে গিয়ে একটা লোক 36 রান মারলো, এই 24 রান, চারটে ছয়, তিনটে ছয়, একটা চার।
খুব গল্প হচ্ছে ওদের,
ব্যাট ছিল কার?
ওরা 30 বলে 30 দরকার।
মা ছেলের খুব গল্পের জোর।
হ্যাঁ, ভারত জিতে গেছে লাস্টের বুঝতে পারছিস না?
তার কারণ হচ্ছে ওদের কালকে খেলা ছিল, তো লাস্ট ওভারে নাকি ভারত জিতেছে, সেই সব নিয়ে কথা হচ্ছে। আর ওই যে আমার ছেলে বলছে তাহলে পার্টি হবে, কারণ ও ইন্ডিয়াকে খুব ভালোবাসে, তো বলছে পার্টি হবে এরকম।
লাস্ট ওভারে ব্যাট করছিল কে?
আফ্রিকা, আফ্রিকা আর ইন্ডিয়া বল দিয়ে ওর আফ্রিকা রান তুলতে পারলো না।
আর এখন হচ্ছে চা খাবো, চা খেয়ে ছেলেকে একটু পড়াবো, তারপরে জানি না সকালে টিফিনে কী বানাবো। ছেলে বলছে যে গোলা রুটি খাবে, দেখি ভাবছি গোলা রুটি নয়, একটু ওকে ওই সিদ্ধ সিদ্ধ ভাতই বানিয়ে দেবো, একটু আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ ভাত বসিয়ে দেবো।
30 বলে 30 রান দরকার লাস্ট 5 ওভারে 30 রান দরকার, তাই তুলতে পারলো না।
5 ওভারে 30 রান।
আর এই তো চলো এখনকার মতো আসি, এখন চাটা খাই একটু, ওদের সঙ্গে আমি একটু গল্পে সামিল হই, তাই না বলো বন্ধুরা?
দিয়ে লাস্টে এক ওভারে 16 রান দরকার, দু ওভারে 22 রান দরকার।
চলো এখন রাখছি, পরে আবার আসছি। বন্ধুরা ছেলে এখন খাচ্ছে, তো বসে গেছে খেতে, 10টা বেজে গেছিলো, ও খুব তাড়া ছিল, সেই জন্য খাওয়াতে বসে গেছি। তো খাচ্ছে হচ্ছে সব কিছু সবজি দিয়ে ভাত বানিয়েছি, খিচুড়িটা আবার ভালোবাসে না, ওর জন্য ডালটা একটু বেশি দিই। তো ডাল, আলু, পটল, বেগুন, মূলো, শাক যা ছিল, মানে সব সবজি দিয়ে ভাত, আর এই যে ডিম সেদ্ধ করেছি, তো ওকে ওটাই খাইয়ে দিচ্ছি আমি। আবার নিজে হাতে তো খায় না ঠিক করে, তোমরা সকলেই জানো যে আমার ছেলেটা খুব ইয়ে, তো সেই কারণে আমি নিজে হাতেই খাইয়ে দিই ওকে, যতটা পারি খাইয়েই দিই। তো ও হচ্ছে এখন খাচ্ছে, ও খাচ্ছে, আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর দুপুরে কি রান্না করব দেখি, মাছের ডিম এনে দিয়ে গেছে ওর হাজব্যান্ড, মাছের ডিম এনে দিয়ে গেছে, তো বলে কি ওটাই বানাবা, মাছের ডিমটা আবার ভালো খায় সব। বললাম যে একটু চিকেন আনো, আজকে তো সানডে, বলে কি না চিকেন খেতে হবে না, মাছের ডিম খাও। চিকেনটা ওর বাবা অতটা পছন্দ করে না, তো সেই জন্য চিকেন নয়, আনলো হচ্ছে মাছের ডিম। তো মাছের ডিম ভাবছি ইয়ে করবো, তরকারি করব, কচু, আলু, বেগুন, পেঁপে, পটল দিয়ে মাছের ডিমের তরকারি করব, আর একটুখানি ডিম, পেঁয়াজ লঙ্কা দিয়ে বড়া বানাবো, অনেকটা এনেছে। আর ইয়ে করবো তোমার কি বলে চচ্চড়ি করব, শাক।
নোটো শাক আছে, ওই দেবো দেবো শাক গুলো দিয়ে ওই সব কিছু দিয়ে
ডিম দাও, ডিম।
कितनी खुशी की बात है कि भीम और ढोलकपुर के लोग पेड़ पौधों और पशु पक्षियों के महत्व को समझते हैं।
ভাবছি চচ্চড়ি করবো, চচ্চড়ি আর ওই তরকারি আর ওই মাছের ডিমের বড়া করবো, ব্যাস এই। তো 10টা বেজে গেছে, এখন খাওয়াচ্ছি ছেলেকে, তারপরে আমরা খাবো। আমরা খাবো হচ্ছে ছাতু দিয়ে মুড়ি খাবো, ভাবছি ছাতু দিয়ে মুড়ি খাবো। তো দেখি কি হয়, অনেকটা বেলা হয়ে গেছিলো, তো সেই কারণে ভেবেছিলাম যে একটু পরোটা বানাবো, তো পরোটা বানানোর আর টাইম হলো না।
पशु जहां में हर जरूरतमंद पशु पक्षी का स्वागत है, उन्हें अंदर आने दो।
তো খাবো হচ্ছে আমরা ছাতু দিয়ে মুড়ি খেয়ে নেবো, রাত্রে বানাবো হচ্ছে পরোটা। তো আর এই তাতে না এই যে ছেলে খাচ্ছে, ছেলে খুব লেট করে জানো তো বন্ধুরা, ছেলে প্রচণ্ড লেট করে খেতে, ও খাওয়া নিয়ে আমার খুব ঝামেলা, খুব ঝামেলা, প্রচণ্ড লেট করে খেতে।
महाविनाशी।
তো এই যে ছেলেকে আমি এখন খাওয়াচ্ছি।
ये शक्तियाँ मैंने आज से पहले इतना शक्तिशाली कभी महसूस नहीं किया।
আর
<laughs>
ছেলেকে হচ্ছে আমি এখন খাওয়াচ্ছি। তো চলো তারপরে রান্না বান্না নিয়ে আসছি। চলো এখনকার মতো তো চলো পরে রান্না বান্না নিয়ে আসছি।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in a run, yeah. Oh, oh, oh. Memory lane isn't that too far away from our hearts, yeah. The ones we keep close, we should never let go. So tell me who you love, baby. Take a moment to unwind, get yourself and realign yourself with the world, baby. Breathe slow, baby.
হলো হচ্ছে কাঠে রান্না হয়েছে, তো মা করছে রান্না, আর বৃষ্টি পড়ছিল, ওর জন্য আমি ওখানে চলে গেছিলাম, দেখানো হয়নি তোমাদের এই তরকারিটা। তো এই যে কচু, আলু, বেগুন, পটল আর মাছের ডিমের বড়া করে হয়েছে তরকারি। এখানটায় তরকারিটা আছে, আর কিছুটা বড়া ভাজা করা হয়েছে, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি।
এই যে এখানে হচ্ছে লোটের শাকের গোড়া চচ্চড়ি, মানে লোটের শাক চচ্চড়ি, মানে যে ওই কাঠিগুলো হয় সেগুলো চচ্চড়ি, আলু পটল আর হচ্ছে কাঁঠাল ডাঁটি দিয়ে হচ্ছে সেই চচ্চড়ি। এই যে মা দিয়েছে পাঁচফোড়ন দিয়ে, তার উপরে দিয়েছে আলু পটল, ওইগুলো দিয়েছে, রসুনগুলো থেতো করছে, সেগুলো দেবে, তারপরে দেবে কাঁঠালের আটিটা লাস্টে দেবে। তো এই যে কাঁঠালের আটি দিয়েছে। আর হচ্ছে আমাদের এই যে কাঠে রান্না, এই যে দেখেছো, এই যে উনানটা দেখেছো, লোটের শাক চচ্চড়ি আর ওই তরকারি আর মাছের ডিমের বড়া, আর সাথে আছে লেবু। তো এই দেখো, দেখেছো মা রান্না করছে, দেখো মা খুন্তি নাড়ছে। আর এই যে আমাদের কাঠের উনুনে রান্না হচ্ছে। আর দেখো কাঁঠালের আটিগুলো দিয়ে দিল। তো কেমন হচ্ছে বলো বন্ধুরা। এই যে আমার শাক চচ্চড়ি ফাইনাল লুক। তো শাক চচ্চড়ি এখন রেডি, এটা এখন আমি ঢেলে নেব কড়াই থেকে। তো এই যে দেখেছো কেমন হয়েছে লোটের শাক। লোটের শাক মানে অনেকটা বড় করে দেয়া হয়েছে, আর ওর মধ্যে যে সব কিছু দিয়ে চচ্চড়ি বেশ ভালো লাগে এটা খেতে। এর মধ্যে মশলা দিয়েছি হচ্ছে সর্ষে আর লঙ্কা, একটু আদা একটু জিরে, ব্যাস আর কিছু না। আর একটুখানি সামান্য চিনি দিতে হয়েছে, সেটা ব্যালেন্স অনুযায়ী দেবে। আর লবণ আর হলুদ, লবণটা পরিমাণ মতো, আর হলুদটাও তাই পরিমাণ মতো, তাই না? আর এই যে এই হচ্ছে মশলা। তো এটা বেশ ভালো লাগে খেতে। এই সব রান্নাগুলো না, মানে সেই মা ঠাকুমা আগেকার রান্না, তো এগুলো বেশ করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। একটু হয়তো খাটতে হয়, একটু পরিশ্রম হয় এসব রান্নাগুলো করতে, তো খেতে কিন্তু অপূর্ব হয়। মা ঠাকুমাদের আগেকার রান্না এগুলো খুব ভালো লাগে। আর আমি আবার একটু এই আগেকার মডেলের রান্নাগুলো বেশ ভালোবাসি, করতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি। তো এইটা বানালাম, এটা মা খুব ভালো খায়, খুব ভালো খায়। মা শুধু নয়, আমিও খাই, হাজব্যান্ডও খায়, তবে সেরমভাবে খায় না। ছেলে খেতে পারে না, কারণ এটা একটু ঝাল হয়, তো ছেলে খেতে পারে না, তা আমরা খাই, আমি মা খুব ভালো করেই খাই। বেশ ভালো লাগে এই যে শাক চচ্চড়ি এগুলো খেতে। কালকে যেমন করেছিলাম, এগুলো খেতে বেশ ভালো লাগে। কালকে যেমন করেছিলাম মিষ্টি কুমড়ো, আলু, তারপরে পটল, বেগুন, মূলো, পুঁই শাক দিয়ে বেশ চচ্চড়ি, বেশ ভালো লাগছিলো খেতে, জানো তো বন্ধুরা। ওটা ছিল, ওটা দিয়ে আমি রাতে আবার রুটি খেলাম একটুখানি, বেশ ভালো লাগলো খেতে। আর মাছের যে তরকারিটা ছিল ওটা দিয়ে ওরা সব খেয়েছে। আম ছিল, কলা, মিষ্টি, কাঁঠাল। আমার বাবা একটা কাঁঠাল দিয়ে গেছিলো বড়, তো সেই কাঁঠালটা কাল পর্যন্ত হয়েছে আর শেষ হয়ে গেছে। আজকে আবার একটা কাঁঠাল আমাদের আশাচিয়া থেকে পাঠিয়েছে, পাঠিয়েছে বলতে আশাচিয়া আমার একটা জেঠিমা আছে, মানে জেঠি শাশুড়ি, তো উনি পাঠিয়েছে কাঁঠালটা।
তো সেটা আজকে হয়তো ভাবছি যে আজকে আর ভাঙবে না, কারণ কালকে পর্যন্ত খাওয়া হয়েছে কাঁঠাল। তো দু একদিন কাঁঠাল বেশ ভালোই খাওয়া হলো। তো আজকে আমি মাকে বলছি আজকে আর ভাঙতে হবে না, এটা কালকে ভাঙবেন। তো দুদিন খাবে। আমাদের বেশি খায় না, হয়তো 4টে কি 5টা করে রোয়া খায়, কিন্তু বেশ ভালো লাগে। একটা ছোট্ট কাঁঠাল আমার 2-3 দিন হয়ে যায়, একটু বড় হলে 5 দিন মতো হয়ে যায়, 4-5 দিন মতো হয়ে যায়। তো সেটা দিয়ে খেয়েছে সব। দুধ ছিল, ওর বাবা দুধ দিয়ে খেয়েছে। আর আমি না ওই চচ্চড়িটা দিয়ে খেয়েছি। তো ওর বাবা বলে তুমি পুঁই শাকের তরকারি দিয়েও রুটি খাচ্ছ? হ্যাঁ, আমি এগুলো ভালোবাসি খেতে, আমি এগুলো ভালোবাসি। বেশ আমার ভালো লাগে এইসব খাবারগুলো খেতে, বেশ ভালো লাগে। কী বলবো বন্ধুরা, মানে ভালোই লাগে জানো তো। এইসব খাবার, এইসব তরকারিগুলো দিয়ে ভাত খেলেও বেশ মনে শান্তি আসে। মাছ মাংস তো একঘেয়ে খাবার, তাই না বলো? এগুলো তো মানে একই চলে আসে খাবার। তো আর এগুলোর একটা টেস্টই আলাদা। আর তার মধ্যে যদি হয় মা কাকিমাদের রান্না, তো তো একদম বলাই মানে কি বলবো। আমার ঠাকুমারা মারাও এরকম দেখতাম করতো, মা করে, আমার ঠাকুমা দেখতাম করতো এরকম রান্না। আবার এবারে এসে দেখছি আমার শাশুড়ি মাও এরকম রান্না করে। তো ওনারও শাশুড়িরা করতো, মানে আমার ঠাকুমার শাশুড়িরা করতো, তো ওই যে মাও করে। তো মায়ের দেখে দেখে আমিও শিখে গেছি এইসব রান্না করা। এই যে ওলের ডাঁটা চচ্চড়ি, এগুলো বেশ আমরা ভালো খাই। ওলের ডাঁটা চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, হয়তো কোনো দিন চিংড়ি মাছ না পেলে বন্ধুরা জানো তো আমরা বাদাম দিয়েও করি, বাদাম ভেজে সেটা দিয়ে বানাই। আবার হয়তো বাদামও নেই, কাঁঠালের আঁটি আছে, সেটা দিয়ে, সেটা কাঁঠালের আঁটিগুলো ওই যে লাল যে খোসাটা থাকে, মানে সাদার ভেতরে একটা লাল থাকে, সেটা শুধু ছাড়িয়ে শিলে হচ্ছে থেতো করে ওটা দিয়েও বেশ ভালো লাগে। তো ওইভাবে যে অনেক কিছু রান্না, যে আগেকার যে ঘরোয়া যে রান্নাগুলো, তো সেই রান্নাগুলো আমার ভালো লাগে, করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো মাঝে মধ্যেই করি ওলের ডাঁটা চচ্চড়ি, এই তারপরে এই যে লোটে শাকের চচ্চড়ি, তারপরে কলমি শাক চচ্চড়ি, কুমড়োর ডাঁটা চচ্চড়ি, লাউয়ের ডাঁটা চচ্চড়ি, পুঁই শাক তো আছেই। এগুলো বেশ ভালো লাগে খেতে। আমার তো বেশ ভালো লাগে খেতে। তো তোমাদের ভালো লাগে না? তোমাদের এগুলো হয়তো পছন্দ নাও হতে পারে, তাই না? সবার তো সবটা পছন্দ হবে এরকম নয়। তো আমার ভালো লাগে খেতে, এগুলো করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এবং আমাদের বাড়িতে শাশুড়ি মাও খুব ভালোবাসে খেতে এগুলো। আর হাজব্যান্ড হয়তো খায় না, নেয় অল্প পরিমাণে, খুব কম, একদম হয়তো একটুখানি নিল, তারপরে যেটা আরও যেসব তরকারিগুলো হয় সেগুলো দিয়ে খেয়ে নিল, অল্প নেয়। ছেলে ঠিকঠাক করে খেতে পারে না, চচ্চড়িটা ঠিক আয়ত্তে আনতে পারে না, তার কারণ হচ্ছে চচ্চড়িতে একটু ঝালটা দিতে হয়, নাহলে খুব একটা টেস্ট লাগে না। তো সেই কারণে ছেলে তো একটু ঝাল খেতে পারে না, না ওর জন্য ওর খেতে একটু অসুবিধা হয়, ও একটু ওগুলো খায় না। বা অল্প স্বল্প আবার দিলে, আমি যে খাইয়ে দিলেও অল্প একটু হয়তো খেয়ে নিল একবার, এরকমভাবে খায়।
আর কি বলি বলো, এই যে চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামাবো, নামিয়ে যাব হচ্ছে স্নানে। স্নান সেরে তারপরে সব খেতে টেতে দিতে হবে, তাই না বলো? সব খেতে দিয়ে খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট তো নিতেই হবে। এই আর কি বলি বলো। তো চলো দেখো আমি কি করি, এরপরে আর আমার কি কাজকর্ম থাকে, তাই না বলো বন্ধুরা? তো চলো এখন আসি।
আমার স্নান টান কমপ্লিট। তো কী কী রান্না করেছি তোমাদের দেখাই। এই যে মাছের ডিমের বড়া বানিয়েছি, আর এখানে আছে ভাত, আর এখানে আছে লোটের শাক দিয়ে সব কিছু দিয়ে যে চচ্চড়িটা বানিয়েছি না, পাঁচমিশালি যে চচ্চড়িটা, সেটাই আছে এখানে চচ্চড়িটা। আর আছে মাছের ডিমের বড়ার যে তরকারি বানিয়েছি সেটা, আর আছে হচ্ছে লেবু। আজকে এইটুকুই রান্না বান্না করেছি। তো হচ্ছে মাছের ডিমের বড়ার তরকারি, আর হচ্ছে তোমার ওই শাক চচ্চড়ি, আর ওই ডিমের বড়াই কিছুটা রেখেছি, আর লেবু কেটেছি, আর কিছু নয় বন্ধুরা, এইটুকুই। গরিব মানুষ বলো কোথায় পাবো অত, তো আজকে এইটুকুই মেনু। তো এখন দেবো হচ্ছে সবাইকে খেতে। আমার স্নান টান করা কমপ্লিট, তো স্নান করে আমি এই যে রেডি, স্নান করে সিঁদুর টিঁদুর পরে একদম ফাইনালি রেডি। তো দেবো হচ্ছে সবাইকে খেতে, সবার সঙ্গে সঙ্গে আমিও খাবো, অবশ্যই খাবো। তো সবার সঙ্গে সঙ্গে আমিও খাবো। তো ছেলে, হাজব্যান্ড, মা, আমি চারজনে, তো আমরা বেশিরভাগ একসঙ্গেই খাই। তোমাদের সামনে হয়তো আমি এটা ধরতে পারি না, তুলে ধরতে পারি না, কিন্তু আমরা একসঙ্গেই খাই। বাবুকে একটু আগে খাইয়ে দিই, কিংবা হয়তো একসঙ্গেও বাবুকে নিয়ে হয়তো খাইয়ে দিই, আমি খাই, এরমভাবেও করি। তো আমরা সবাই একসঙ্গেই খাই। আমরা দুপুরের খাবারটাও একসঙ্গে খাই, রাতেরটাও একসঙ্গে খাই। কিন্তু দুপুরে যখন হাজব্যান্ড থাকে না বাড়িতে, তখন হয় না একসঙ্গে খাওয়া, তখন মা আমি বাবু খাই। তখন আবার মা বলে বাবুকে আগে খাইয়ে দাও, বাবুকে আগে খাইয়ে দিই, তখন মা আর আমি খাই, এরকম। তো হাজব্যান্ড বাড়িতে থাকলে আমরা সবাই একসঙ্গেই খাই। আর রাতের খাবারটা কী বলবো বন্ধুরা, রাতে আমরা একসঙ্গেই সবাই খাই। কারণ ওর বাবা তো বাড়ি চলে আসে না, তা সন্ধে হয়তো 7টা 7:30টার মধ্যে বাড়ি চলে আসে, কোনো দিন হয়তো 8টা বাজে। তো যেদিন যেরকম থাকে টিপ। আর তো আমরা রাতের খাবারটা একসঙ্গেই খাই। তো চলো এখন সব খেতে দেই, পরে আবার আসছি।
এই যে দেখো বন্ধুরা, এখানে আছে টাইম ফুলের গাছটা, তো সেই কারণেও পাশে একটা টাইম ফুলের গাছ ওখান থেকে ছিঁড়ে লাগিয়েছে। তারপরে হচ্ছে একটা কাপ পড়ে গিয়ে হ্যান্ডেলটা ভেঙে গেল, আজকে আমার সঙ্গেই ভেঙে গেছে। তো সেই কাপটার মধ্যে একটা নাকি গোলাপ এনে লাগিয়ে দিয়েছে, মানে গোলাপগুলো খুব সুন্দরভাবে ফুটেছে গাছে, সেখান থেকে তুলে এনে লাগিয়ে দিয়েছে। একটা তেলের বোতল ছিল, তো সেটার মধ্যে লাগিয়েছে। একটা নীল কালারের কাপ ছিল, তো সেটার মধ্যেও লাগিয়েছে। একটা ওইদিকে ওর গাড়ি, ভালো গাড়ি, সে গাড়িটাকে নিয়ে এসে কাদা লেপে লাগিয়ে দিল। আর ওই যে ঢাকনাটাতে একটা লাগিয়েছে। তো আমাকে, ও যদিও এখন ঘুমাচ্ছে ছেলে, তো আমাকে অনেকক্ষণ থেকে বলছিল, মা এটা দেখাবে, মা মা আমি কি সুন্দর গাছ লাগিয়েছি, গাছ লাগাও প্রাণ বাঁচাও, তো আমি তো গাছ লাগিয়েছি, তাহলে এটা তো ভালো কাজ, তাই না? ঠিক আছে, ঠিক আমি একটা টাইমে তোমাকে দেখিয়ে দেবো। তো এই যে দেখো আমার ছেলে গাছ লাগানোগুলো কেমন হয়েছে বলো, বলবে কিন্তু তোমরা, হ্যাঁ কেমন সুন্দর করে গাছ লাগিয়েছে। প্রত্যেকটা গাছ লাগিয়েছে হচ্ছে, প্রত্যেকটা গাছ লাগিয়েছে হচ্ছে ফুলগুলো তুলে তুলে, মানে ফুলে বোটা সহ ফুলগুলো তুলে তুলে হচ্ছে গাছগুলো লাগিয়েছে। তো গাছগুলো কেমন হয়েছে সত্যিই বলো। আর এই যে খাওয়া দাওয়া করে আছি একটু বসে, কারণটা আজ আমাদের কারেন্ট নেই, তো একটু শুতে পারলাম না এখন। ছেলে আর ওর বাবা ঘুমাচ্ছে, ওরা জানালা টানালা খুলে দিয়েছে, তারপরে ঘুমাচ্ছে। ওর বাবা মনে হয় হাওয়া করছে ছেলেকে, তো সেই কারণে ঘুমোতে পারছে। আর আমি বসে আছি, আর মাও তাই বসে আছে। আর দেখাই দাঁড়াও কেমনভাবে আমাদের গোলাপ গাছে ফুলগুলো ফুটেছে দেখো। এই যে দেখো, যে সাদা গোলাপগুলো ফুটেছে, আর এখানে যে লাল গোলাপগুলো ফুটেছে, কেমন লাগছে বলো? এই যে কেমন লাগছে বলো, দারুণ লাগছে না? আর একটা ওইদিকে আছে, সেটা দেখাচ্ছি দাঁড়াও। এই যে এদিকে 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 সাদা ফুলগুলো হয়েছে। এই যে এখানে দেখছো নয়নতারা গাছগুলো কিভাবে ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে। যদিও দুটো আজ তোলা হয়েছে ঠাকুরকে। আর এই যে ছোটো বারোমাসি ফুলের গাছগুলো, এই যে ফুলের বাগানগুলো কেমন লাগছে বলো, ভালো লাগছে না বলো বন্ধুরা? ফুল যে ফুলই হোক সে ফুলই সুন্দর।
যে দেখো যে ফুলই হোক, তাই না বলো, ফুলের থেকে সুন্দর আর কিছু নেই। এই যে ছোট্ট কুড়িটা, তাও বলো কত সুন্দর লাগছে, যদিও ছোট, এগুলো তো দেশি ফুল, ছোট। হাইব্রিড ফুলগুলো ঠিকঠাক বাড়িতে হয় না জানো তো বন্ধুরা, ওগুলো সার বল অনেক কিছু দিতে হয়, তো সারটা দেওয়ার কারণে সবটা হয়তো আমরা পারি না বা জানি না, তো সেই কারণে বেশিরভাগ মরে যায়। ওই গাছগুলো কিনে এনে লাগালে না হয় না, সেরমভাবে হয় না, বা এত ফুলও ফোটে না, কয়েকটা ফুল ফোটে তারপরে আবার গাছটা নষ্ট হয়ে যায়। কিন্তু এই ফুলগুলো না খুব সুন্দর ফোটে, দেখো গাছ ভর্তি পুরো ফুল, শুধু ফুল আর ফুল, কত ফুল, কি সুন্দর লাগে দেখতে দেখো। তো এখান থেকে ছেলে আজকে ফুল তুলে ওখানে লাগিয়েছে। এই যে সাদা ফুলগুলো, সাদাগুলো দেখো কি সুন্দর লাগে, সাদা লালের সঙ্গে সাদার কালার কম্বিনেশনটা কি সুন্দর লাগছে দেখো, দেখো কি দারুণ লাগছে না ফুলগুলো।
তো চলো পরে আবার দেখা হচ্ছে। এখন 4টের সময় যাব হচ্ছে জল আনতে, তো 4টার সময় যাবো হচ্ছে জল আনতে। তো এই যে এখন ফুলগুলো নিয়ে দেখছি, ফুলগুলো কি সুন্দর লাগছে তাই না বলো দেখতে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে, জল টল নিয়ে আসি, তারপর যদি সম্ভব হয় আজকে তোমাদের দেখাবো আমরা জল আনতে কোন দিক দিয়ে যাই, ঠিক আছে চলো। এই যে এই বাগানে আমরা একটু বিকালবেলায় হাঁটতে বেরোই, তো পাশেই একটা বাড়ি, তারপরেই হচ্ছে বাগানটা।
পাশের বাড়ি, পাশে একটা বাগান আছে,
তো এই বাগানটা দিয়ে আমরা হাঁটছি, বেশ ভালো জানো তো জায়গাটা, বেশ অনেকটা চওড়া করে রাস্তা বানানো আছে, এটা বেশ হাঁটা ভালোই হয়।
একটা বাগান আছে।
ওর বাবাও না এখানটায় সকালে হাঁটতে আসে, তো আমাদের সকালে হয়তো হয় না, তো এই যে বিকালে একটুখানি হাঁটছি। চলো তোমাদের দেখাই। এই যে বাগান আর এই যে রাস্তা, এই যে দুই ধারে বাগান, আর এই যে আর
আর অনেক ভালো রাস্তা কিন্তু, কিন্তু
দাও আমাকে, দাও আমাকে একটা দাও।
এই যে মাঝে হচ্ছে রাস্তা, তো এই যে এই রাস্তা দিয়ে আমরা হাঁটি।
আর এখানে বেশি আলো আসে না।
এখানে বেশি আলো আসে না, কারণ দুই দিকে গাছ আছে না বন্ধু, ওর জন্য আলো, সূর্যের আলোটা একটু কম আসে।
রাত্রেবেলা এখানে বেশি আলো আসে না।
তো এই জায়গাটায় হাঁটতে বেশ ভালো লাগে, খুব ঠান্ডা জায়গাটা।
এই জায়গাটায় সূর্যের আলো কম। আরে সূর্যের আলো এখানে খুব।
তো চলো আমরা এখন হাঁটি।
আমার বড় মায়ের কথা খুব মনে পড়ছে। বড় মা না থাকলে হয়তো আমি এত দূর আসতেই পারতাম না, বা এতটা পথ আমি জার্নি করতেই পারতাম না। বড় মা ছিল, মানে বড় মায়ের অশেষ কৃপা, কি বলবো তোমরা বলো বন্ধুরা। তো তোমরা তো সবাই জানো আমি নৈহাটি গেছিলাম। আমার ফার্স্ট যেদিন আমি মানে সোশ্যাল মিডিয়ায় নামি বা আমি ভিডিও স্টার্ট করি, সেদিন আমি গেছিলাম হচ্ছে বড় মায়ের কাছে। তো বড় মায়ের কথা খুব মনে পড়ছে, বড় মায়ের কাছে যেতে খুব মন চাইছে। তো চলো, জানি না কবে আমি আবার সেই সুযোগ পাবো যাওয়ার, বা কবে আমি গিয়ে উঠতে পারবো, বা কবে আমার কপালটা ফিরবে আর কি। মানে যাবো বললেও তো যাওয়া যায় না বলো, যেদিন না টানবে সেদিন তো তুমি না চাইলেও তুমি চলে যাবে, এবং চাইলেও তুমি ততদিন ছাড়া যেতে পারবে না, এমন একটা ব্যাপার। তো মায়ের কাছে আমার খুব যেতে মন হচ্ছে, মায়ের কথা খুব মনে পড়ছে, মাকে আমি খুব মিস করছি, কেন জানি না। খুব মনে হচ্ছে যে যাই যাই যাই, মাকে একবার দেখি, পুজো দিয়ে আসি একটু, এরকম মনে হচ্ছে। আর কি বলি বলো তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 7:45। তো করবো হচ্ছে চা, তারপরে হবে পরোটা। তো পরোটা সকালে করবো বলেছিলাম, তো 10টা বেজে গেছিলো। তো 10টার সময় যদি আবার পরোটা করি তো খেতে খেতে 11টা। তো তারপরে আর দুপুরে না হবে রান্না, না দুপুরেকার খাবার আবার তাহলে কখন খাবে, তাই না? ওর জন্য আর পরোটা বানাইনি। ছেলের জন্য সিদ্ধ সিদ্ধ ভাত করে দিয়েছিলাম, ফ্যানে ভাতে করে দিয়েছিলাম, আর ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, আর আমরা সব ছাতু দিয়ে মুড়ি খেয়েছিলাম। তো কী বলি বলো তো, বানাতে হবে এখন পরোটা, কারণ সকালে বলেছিলাম বানাবো, তো বানানো হয়নি। সেই কারণে আমাকে এখন বানাতেই হবে পরোটা। আমি যাই করি এখন আমাকে পরোটা তো বানাতেই হবে। তো চলো পরোটা বানাবো, তারপরে তরকারি আছে, সবজি তো আছে, যে সবজি আছে ওই দিয়েই খেয়ে নেবে। তো সবজি আর আমি এক্সট্রা কিছু করবো না, শুধু করবো হচ্ছে পরোটা। আর এই আর আর কি, আর তো কি বলবো বলো, তো বললামই তো যে বড় মার কথা খুব মনে পড়ছে, বা বড় মার কাছে আমার যেতে খুব মন চাইছে। জানি না, বড় মায়ের একটা টান আছে আলাদা, তাই না বলো? মানে ওনার ছবিটা দেখলেও মনটা অনেক শান্তি হয়ে যায়। তো ওনার ছবি আমি নিয়ে এসেছি, তো বড় মায়ের ছবি আমি রেখেছি, ওটা আমি সকাল সন্ধ্যা ওনাকে প্রণাম করি, ওনাকে আমি শ্রদ্ধা ভক্তি সবটাই করি। তো মা তো মাই হয়, তাই না বলো বন্ধুরা? মা তো মাই হয়। তো আর কি বলবো বলো? তো চলো আজকেকার মতো বাই। তো যারা নতুন দেখছো বন্ধুরা, যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো। আর যারা পুরনো বন্ধু আছো তাদের বারবার বলছি কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই করো, অবশ্যই করো। তো তোমাদের ছাড়া তো আমি অসম্পূর্ণ বলো। তোমরা না চাইলে বা তাহলে আমি কিন্তু এই জায়গায় আসতে পারবো না বা পারতাম না। তো তোমরা চেয়েছো বলেই আমি এসেছি বা এত দূর আসতে পেরেছি। তো তোমরা আমার পাশে থেকো, একটুখানি আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো। তো চলো, আর আজকেকার মতো বাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। প্রচণ্ড গরম পড়ছে, তো গরমের মধ্যেও আজকে যদিও অনেকটা বৃষ্টি হয়েছে, অনেকটা বৃষ্টি হয়েছে, মানে এই ঘন্টাখানিক পরপরই এরমভাবে বৃষ্টি হচ্ছে এবং ওয়েদারটাও ঠান্ডা আছে, তো বেশ ভালো, বেশ ওয়েদারটা বেশ ঠান্ডাই আছে এখন। পাখা চালালেই না বেশ আরাম লাগছে, বা ঘুমটাও বেশ ভালো হচ্ছে। প্রত্যেকটা মানুষেরই তো ঘুমেরও দরকার, তাই না বলো? কিন্তু এই যা গরম গেছে, এই গরমে মানে ঘুমোনো খুব দুষ্কর হয়ে গেছিলো। যাদের এসি আছে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু প্রত্যেকের তো আর এসি নেই, তাই না বলো? প্রত্যেকটা মানুষের তো আর এসি নেই, বা প্রত্যেককে তো এসিতে থাকে না। তো যারা ফ্যানে থাকে তাদের প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, জানো তো বন্ধুরা। সিলিংয়ের যে তারটা পুরো পাখায় নেমে আসছিলো। তো চলো আজকেকার মতো বাই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো।